ফরাক্কা ব্যারেজের আটচল্লিশ নম্বর গেটের সামনে পণ্য বোঝাই চলন্ত লরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ব্যারেজের উপর জাতীয় সড়কে দাউ দাউ করে আগুনে ভস্মীভূত লরি। আগুনের অত্যাধিক তেজে প্রভাব পড়ল ট্রেন চলাচলেও। বুধবার সকালের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ফরাক্কা ব্যারেজে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফরাক্কা বাঁধ প্রকল্পের সিআইএসএফ। খবর দেওয়া হয় দমকল বাহিনীকেও। ছুটে আসে ফরাক্কা এবং বৈষ্ণবনগর থানার পুলিশ। তারপরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হয়। এদিকে চলন্ত গাড়িতে ফরাক্কা ব্যারেজের ওপর জাতীয় সড়কে এভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যারেজ এলাকায়। আগুনের জেরে ট্রেন চলাচলের জন্য ফরাক্কা ব্যারেজের উপরে থাকা ইলেকট্রিক তার ক্ষতিগ্রস্ত হয়, ফলে বন্ধ হয়ে যায় ট্রেন পরিষেবাও।
সাতটা কুড়ি নাগাদ ফারাক্কা ব্যারেজের সাতচল্লিশ নম্বর গেটের সামনে একটা ট্রাকে আগুন লাগে এবং আগুন লাগাতে যে হাই টেনশন তার আছে সেখানে এবং ট্রেনও দাঁড়িয়ে যায় এবং আহ, প্রচুর জ্যাম। আমাদের স্কুল যে আহ, যারা বাচ্চারা ছিল তাদেরকে আমাদের রিটার্ন পাঠাতে হয়েছে এবং আমরা অফিসে যে সাড়ে আটটা থেকে এসেছি, এখন জ্যামের জন্য আমরাও ফেসে আছি, আমরা যেতে পারছি না। এখনও আপনার ফায়ার টেন্ডার এসে এনটিপিসি থেকে এবং সেই আহ, অগ্নি নির্বাপনের কাজ চলছে। দেখছি যে একটা ট্রেন দেখছি দাঁড়িয়ে আছে এখন এবং ট্রেনের যে রেলের যে স্টাফ তারাও এসে এবং তারাও উদ্ধার কাজের সঙ্গে একসঙ্গে হাত মিলিয়েছে।
Bangla Today Now.